সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি গোপালগঞ্জের পৌর পার্কে যে বৃক্ষমেলা মিলেছে সেই বৃক্ষমেলায়। এখানে নানা প্রজাতির গাছ আছে, তার মধ্যে একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, একটি বড় টবে এই গাছটি দেখা যাচ্ছে। তো এই গাছটির নাম হচ্ছে জিনিয়া পাম। তো মূলত এই যে গাছটি আপনারা দেখছেন, এটা হচ্ছে মূলত দর্শনীয় গাছ। এটা খুবই চমকপ্রদ একটি গাছ, যে গাছটি দেখা যায় বিভিন্ন অফিসের মধ্যে, ভার্সিটি এলাকায় বা পৌর পার্কের মধ্যে এই ধরনের গাছ দেখা যায়। তো আমি একটু কথা বলতে চাচ্ছি এখানে স্টলের যে, অর্থাৎ এই যে স্টলের যে মালিক, ওনার সঙ্গে কথা বলতে চাচ্ছি। ভাই, আপনি এই গাছ সম্বন্ধে একটু বলেন, এই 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 গাছ কোথা থেকে এটা সংগ্রহ করছেন বা এটা কতদিন বাঁচে বা কীরকম?
এটা বহুত বছর বাঁচে এবং বাহির থেকে সংগ্রহ করা। আর আমাদের নার্সারি হয়েছে স্বরূপকাঠি নেসারাবাদ আদর্শ নার্সারি। ওখানে বহুত প্রজাতির গাছ পাওয়া যায়, বিদেশি, বাংলাদেশি, নিজেরা তৈরি করি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর একটি তথ্য দেওয়ার জন্য। তো।